মনে করুন হঠাৎ করে 50,000 টাকা পেয়েছেন, এই টাকাটা কি করবেন? বসে থেকে খাবেন নাকি এটা কোনো এক জায়গায় ইনভেস্ট করবেন? আমার এই ভিডিও দেখার জন্য দুটো শর্ত। এক নাম্বার, যে বসে থেকে যারা খাবেন তাদের জন্য এই ভিডিও নয়, যারা ইনভেস্ট করতে চান, এবং দুই, মিনিমাম কোটি টাকা আয় করতে চান, কোটি টাকার যাদের টার্গেট আছে তাদের জন্য এই ভিডিও। সবাইকে স্বাগতম, আমি শেখ আব্দুল্লাহ আল ফারুক। আজকে আপনাদের জানাবো 50,000 টাকা ইনভেস্ট করে কি কি বর্তমান সময়ে পপুলার বিজনেস করা যায়। আমি 5টা বিজনেসের আইডিয়া দিব, 50,000 টাকা। আর একটি দিব একদম ফ্রিতে, টাকা লাগবে না, কিন্তু তারপরেও কোটি টাকার বিজনেস করতে পারবেন। তো শুরু করি। শুরুতে এক নাম্বার, ছেলে অথবা মেয়ে, বর্তমানে অনেকেই রান্না পছন্দ করেন। যারা রান্না পছন্দ করেন তারা বাড়িতে 50,000 টাকার মধ্যে হোমমেড ফুড তৈরি করে অনলাইনে সেল করতে পারেন। এটা বর্তমানে অনেক জনপ্রিয়, মানুষ কিন্তু হোমমেড ফুডের প্রতি চাহিদা রয়েছে। আমাদের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমরা কিন্তু এখানে প্রায় 50 জনের মতো এমপ্লয়ি রয়েছে, তারা হোমমেড ফুড দুপুরে তা সাপ্লাই নিচ্ছে। এরকম 10টা 20টা প্রতিষ্ঠান পাওয়া আপনার জন্য ব্যাপার না। এটা গেল প্রতিষ্ঠান ভিত্তিক। আর অনলাইনে যদি আপনি প্রচার করেন তাহলে বিভিন্ন খুচরা কাস্টমার পেয়ে যাবেন দৈনিক, এবং সেখান থেকে আপনি ভালো একটা বিজনেস গ্রো করা সম্ভব। আপনি যদি রান্না পছন্দ করেন এবং মনে করেন যে আপনার হাতের রান্না ভালো, তাহলে এটা শুরু করতে পারেন, আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। দুই নাম্বার একটা জনপ্রিয় ব্যবসা রয়েছে বর্তমানে, সেটি হচ্ছে প্রিন্ট অন ডিমান্ড বা গিফট আইটেম। এই গিফট আইটেম এবং বিভিন্ন মগ, তারপর গেঞ্জি, এগুলো বিভিন্ন ডিজাইন করে আপনি যদি ইউনিক ডিজাইন করতে পারেন এবং একটা সুন্দর একটা গিফট আইটেম, গিফট বক্স করতে পারেন, এটা বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে প্রবাসীরা এই গিফট আইটেমের প্রতি ব্যাপক ঝোঁক রয়েছে। প্রবাসীদের টার্গেট করে একটা নতুন প্যাকেজ করে আপনি যদি এটার বুস্টিং ভালো মতো দিতে পারেন, আপনার ব্যাপক সেল হবে। আমি বলছি লাখ টাকা না, কোটি টাকার সেল হবে মান্থলি, এবং এটা অনেকেই করছে। আর পাশাপাশি আমাদের দেশের মানুষ অনলাইনের ব্যাপক কেনাকাটার প্রতি আগ্রহী হয়ে উঠছে দিন দিন, তারাও আপনার প্রোডাক্টটা নেবে। প্রোডাক্টটা হতে হবে ইউনিক এবং চমৎকার। আসলে প্রত্যেকটা ব্যবসায় একটা কৌশল থাকে। একজন সফল হচ্ছে, আপনি ব্যর্থ হচ্ছেন, কেন হচ্ছেন? এটার পিছনে রয়েছে মাথা। মাথাটা আপনাকে খাটাতে হবে, এবং মাথা যদি খাটান, ডেডিকেটেড হন, আপনি সফল হবেন। আপনার প্রোডাক্টও ওই যে সফল যে উদ্যোক্তা তার মতো আপনার প্রোডাক্টও সফল হবে। শুধু চাই চিন্তা ভাবনা এবং সঠিক মতো কাজ করা। তিন, 50,000 টাকার মধ্যে আপনি একটা কাজ সহজে করতে পারেন আপনি যদি ডিজিটালি অভিজ্ঞ হন। বুস্টিং দেওয়া একটা সাধারণ ব্যাপার। এই 50,000 টাকা দিয়ে যদি বুস্টিং সার্ভিস চালু করেন, অর্থাৎ ডিজিটাল মার্কেটিং সার্ভিস, আপনি যদি একা শুরু করেন, কিছুদিন পরে দেখবেন যে আপনার 10-20 জন লোক রাখছেন এই প্রতিষ্ঠান পরিচালনার জন্য।
বর্তমানে সবাই অনলাইনে ঝুঁকছে এবং ব্যবসার দিকে এগুচ্ছে। আপনি যদি সঠিক মতো ডিজিটাল মার্কেটিং এই বিষয়টা মানুষকে সেবা দিতে পারেন, আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, আপনি সফল হবেন, ইনশাল্লাহ সফল হবেন। এটা ব্যাপক চাহিদা রয়েছে বর্তমানে। 50,000 টাকার মধ্যে এটা শুরু করতে পারেন। এটা অবশ্য অভিজ্ঞ যারা ডিজিটাল মার্কেটিং বোঝেন তাদের জন্য, আর এটা সবার জন্য না। তবে অনেকে আছেন আমার যারা অডিয়েন্স ডিজিটাল মার্কেটিং ভালো বোঝেন, তারা এটা নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, ভালো একটা বিজনেস। 4 নাম্বার যেটা বলবো সেটি হচ্ছে অর্গানিক তেল ও মশলার যে ব্যবসা, ব্যাপক চাহিদা রয়েছে। অনলাইনে হাজার কোটি টাকার বিজনেস হয়ে গেছে এটা, মধু বা অর্গানিক তেল মশলা এগুলা। তো আমাদের কাছে Source Of Agro-তে 30,000 টাকার একটা মেশিন রয়েছে, যেটা দিয়ে এই মশলা, হলুদ, মরিচ বেসন করা যায়। আবার ওটা নিয়ে আমার এক উদ্যোক্তা জ্যৈষ্ঠী মধু গুঁড়া করে বাজারজাত করছে, সে লাখ লাখ টাকার সেল করছে। এই একই মেশিনে প্রায় 16 প্রকার ব্যবসা করা যায়। অর্গানিক যে মশলার ব্যবসা সেটা এটা দিয়ে শুরু করতে পারেন। মাত্র 30,000 টাকা ইনভেস্ট, এটা কিন্তু অফার চলছে। এটার দাম 38,000 টাকা, সেটা আমরা 30,000 টাকা দিয়েছি। আর তেল যদি করতে চান, তেলের বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, একদম ছোট মেশিন 30,000 টাকা, আরেকটি রয়েছে 1,90,000 টাকা, এটার দাম 4.5 লাখ টাকা। এগুলো বলছি, এই মেশিনগুলো দিয়ে আপনি সহজে ব্যবসা শুরু করতে পারেন তেল এবং মশলার। এটা বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে এবং মানুষ খাঁটি জিনিসের দিকে ব্যাপক ঝুঁকেছে। খাঁটি চাই, কোথায় খাঁটি পাবো? বিশ্বস্ততা অর্জন করতে পারলে আপনার বিজনেস একটা বিশাল বিজনেসে পরিণত হবে। 5 নাম্বার যেটা বলবো সেটা একদমই সহজ, বলেছিলাম বিনা পুঁজিতে টাকা ইনভেস্ট করে অথবা বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। সেটা হচ্ছে বিজয়ী.com। বিজয়ী.com অনেক রকম প্রোডাক্ট, হাজারো রকম প্রোডাক্ট আছে। সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনি আপনার পেজে এই লিঙ্ক ব্যবহার করে আপনি সেল করতে পারেন। অটোমেটিক কমিশন জমা হয়ে যাবে এবং সেই টাকা আপনি বিকাশে অথবা ব্যাংকে তুলে নিতে পারবেন। সবচেয়ে সহজভাবে উদ্যোক্তাদের গড়ে তোলার জন্য বিজয়ী.com এটা আমার তৈরি একটা প্রতিষ্ঠান। উদ্যোক্তাদের ভালোবেসে, যাদের কাছে টাকা নেই, কি করব হতাশার মধ্যে আছে, বেকার জীবন কাটাচ্ছে, তাদেরকে সুদমুক্ত একটা জীবন দেওয়ার জন্য এই সিস্টেমটা আমি দাঁড় করিয়েছি আলহামদুলিল্লাহ। এবং এটার সাথে আরেকটা অপশন রেখেছি, যারা ভালো উদ্যোক্তা, ভালো বিজয়ী হবেন, আমরা বলছি যে এখানে যারা যুক্ত হচ্ছেন বিজয়ী, যারা ভালো বিজয়ী হবেন তাদেরকে আমরা টাকা ইনভেস্ট করছি 50,000 থেকে 1 লাখ টাকা আমরাই আপনাকে দিব। আপনার মধ্যে দুটা গুণ থাকতে হবে, এক দক্ষতা আর দুই হচ্ছে আমানতদার। এটা দুটা হলে বিজয়ী আপনাকে টাকা দিবে। আর টাকার তো প্রয়োজন হচ্ছে না, এখানে তো হাজারো প্রোডাক্ট আছে, সেগুলো নিয়ে আপনি মার্কেটিং করতে পারেন, বাজারে বাজারজাত করতে পারেন। তো দর্শক, সব ব্যবসার সব যে 5টা বিজনেস আইডিয়া দিলাম, সব কিছু ঊর্ধ্বে আমাদের যে প্রতিষ্ঠান বিজয়ী নাম দিয়েছি, আসলে মহাবিজয় হচ্ছে সৎ ব্যবসা করে দুনিয়াবি আমরা ভালো থাকতে চাই এবং একই রাতেও জান্নাত পেতে চাই, সেটাই হবে মহা সাফল্য, মহাবিজয়।